কাপড় দেয়ারে বাবা পাঞ্জাবি বানাইতেছে। পাঞ্জাবি জীবিত থাকতে একটা দিন তুমি পাঞ্জাবি পরলা না, লম্বা পোশাক পরিধান করলা না, লজ্জা লাগে, শরম লাগে। কিন্তু ওই দিন বাবা এখন দি টেলার মাস্টারি সেলাই করে, সেলাইটা যদি এদিক সেদিক হয়ে যায় টেলার মাস্টারের সাথে তুমি ঝগড়া করো, তকরা করো, কিন্তু ওই দিন তুমি তাকায় দেখবা তোমার সামনে শ্রদ্ধাভাজন ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর রে বাবা মেশিন দিয়ে সেলাই করে না, নিজের হাতে ছোট্ট একটা কিছু লইয়া, একটা প্লেট লইয়া তোমার আমার জিন্দিগির শেষ পাঞ্জাবিটা তৈয়ার করতেছে রে বাবা, তোমার আমার জিন্দিগির শেষ পাঞ্জাবিটা তৈয়ার করতেছে। আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বাবা, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফোরাইল, দমে দমে দম ফোরাইল, এইদিকে কারো চিন্তা নাই। আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বাবা, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হবে যখন সমন্দারি, বন্ধ হবে দুনিয়াদারি, হবে যখন সমন্দারি, বন্ধ হবে দুনিয়াদারি, সব পড়িয়া থাকবে শুধু যাবে তুমি একলাই। আজ আসি তো কামকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বাবা, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফরাইল, দমে দমে দম ফরাইল, এইদিকে কারো ভাবনা নাই। আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। যুবক, তোমার গায়ে এখন 1000 টাকা দামের শাল টেনে রেখে দিবেন। হ্যাঁ যুবক, তুমি একটা প্যান্ট বানাইলা, 2000 টাকা খরচ করে খুলে রাখবে।
সেলাই এদিক সেদিক হয় না, তুমি তোমার গায়ের গেঞ্জিটা খুলে ফেলো, শার্টটার পরিধান করে না। এই কমর থেকে টাকটু পর্যন্ত ফ্যান আর তুমি পরিধান করে না, কারণ হচ্ছে সেলাইটা এদিক সেদিক। তর্ক করো, ঝগড়া করো, কিন্তু ওই দিন তুমি তোমার বাড়ির সামনে মসজিদের চুকিতে লম্বা হয়ে শুইয়া তুমি দেখবা খতিব সাহেব হুজুর ছোট্ট কিছু দিয়া তোমার আমার জন্য জিন্দিগির শেষ পোশাক লম্বা পাঞ্জাবি বানাইতেছে। ডান দিকে কোনো সেলাই নাই, বামে কোনো সেলাই নাই, পাঞ্জাবির কালার নাই, বুতাম নাই, বুতাম নাই, বিনা সেলাই একটা লম্বা জুব্বা তোমার জন্য বানাবে। একজন মানুষ নাই বলার মতো। আমার জাদুমণির অনেকগুলো পোশাক ঘরের ভিতরে আছে, আমার মায়ের অনেকগুলো রঙিন শাড়ি আছে, আমার বাবার অনেকগুলো পাঞ্জাবি আছে। এই কথা কেউ বলবে না, সবাই বলবে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি মুর্দার বাড়ি থেকে বাহির করো। হায়রে, কার জন্যে ঘর বানাইলে কুশিয়ার তলার যুবক, কার জন্য ঝগড়া কইরা সম্পদ নিজের নামে নিলে? এই সন্তান দি নিষেধ করে না কবর দেওয়ার জন্য, এই সন্তান দি বলে না আমার বাবার জন্য ভিআইপি সৌদি আরবের জুব্বা আছে পরায়া দাও, আমার মায়ের জন্য লাল বেলা শাড়ি আছে পরায়া দাও। এই কথা দি বলে না, বলে না, বলে না, বলে না, বলে না। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক, সময় যদি পাইতাম আমি আমির হোসেন রায়পুরি তোর পা ধরতাম, হাত ধরতাম আর বলতাম অন্তত পক্ষে 20টা মিনিট সময় মাহফিলে দিলে লাভ হবে কি? যখন কেউ থাকবে না, এই মাহফিল তোর জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আম্মা জান আয়েশা সিদ্দিকী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, দয়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী গো, পোশাকগুলো টেনে টেনে খুলে ফেলবে। জিজ্ঞাসা করলাম, কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্ধ পানি যখন তার দেহের উপরে ডালে তখন কি বলে? আম্মা জান প্রশ্ন করার সাথে সাথে আমার নবীর চক্ষু মোবারক দিয়া বৃষ্টির ফুটার মতো পানি মোবারকগুলো নিচের দিকে নামতেছে। নবী আমার ডাক দেখো, আয়েশা, আমার উম্মতের দেহের উপরে যখন সিদ্ধ পানিগুলো ঢেলে দেওয়া হয়, ডালিয়া যখন আস্তে আস্তে করে সাবান দিয়ে ঘষতে শুরু করে, তখন মুর্দার ডাক দেখো, সন্তান আমার গায়ে আস্তে ধরো, আমার গায়ে আস্তে মাজন করো, আমার শরীরের উপরে আস্তে আস্তে করে পানি ঢালো, আমার শরীরটার উপরে আস্তে আস্তে করে মাজন করো, এত জোরে চাপ দিয়া তুমি আমার শরীরে ধরবা না, এত চাপ দিয়ে আমার শরীর পরিষ্কার করবা না, করবা না, আমার গায়ের উপরে আস্তে আস্তে করে হাত দিয়া ডলা দাও, ডলা দাও। আম্মা জান ডাক ডাক, নবী গো, মুর্দার এই কথা কেন বলে, এই কথা কেন বলে? নবী আমার ডাক দেখ আয়েশা, লোকটা যদি ইমান হারাইয়া মৃত্যু হয়, লোকটা যদি বেনামাজি হইয়া আজরাইল পর্যন্ত চলে আসে, আজরাইল তার দেহের উপরে এমন চাপ মারে, মুর্দার কয় আমারে আর কষ্ট দিও না, আস্তে আস্তে করে হাত নাড়াও, আস্তে আস্তে করে হাতে ডলা দাও, পায়ে ডলা দাও, আস্তে আস্তে করে পানি ঢালো। কেন রে, কেন কেন? নবী আমার ডাক দিয়া কয়, মুর্দার এই কথা বইলা কান্দে কেন?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা বাহির করার সময় তোমারে আমারে এমন ভাবে চাপ মাইরা দরবারে কুশাইল তোর আব্বা। কুরআন বলে প্রত্যেকটা মানুষের পা থেকে মাথার তালা পর্যন্ত 360টা জোড়া আছে। আজরাইল এমন ভাবে চাপ মারবো সমস্ত জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে। গায়ের ভিতরে যত রগ আছে রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। যত ব্লাড আছে গায়ের ভিতরে, দুনিয়াতে ব্লাড নষ্ট হয়ে গেলে গ্রুপ মিলাইয়া ব্লাড বইরা তুমি চলতে পারো, কিন্তু মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে ব্লাড পানি হয়ে যাবে, আর কোনো কাজে আসবে না।
এই ইমানদার মুসলমান যুবক মৃত ব্যক্তি ডাক দিয়া কয়, আস্তে কইরা আমার শরীরটার উপরে হাত দিয়া ডলা দাও কেন কেন কেন?
একটু আগে জানটা বাহির করার সময় আজরাইল আমারে এমন ভাবে আঘাত করছে রে, আমার শরীরে যে কোনো অংশ তোমরা ধরো না কেন আমি ব্যথা পাই, কষ্ট পাই, কষ্ট পাই। এখন আসেন গরম পানি কেন, এখন আসেন সরিষার দানা কেন, এখন আসেন কাঁচা হলুদ কেন?
বড়ই পাতা কেন? এ যুবক ভাই, ডাক্তার দেখবেন বলবে শরীরে যদি কারো বিষ ব্যথা থাকে, শরীরটা যদি চনচন করে ব্যথা করে, শরীরে যদি অসুস্থ থাকে, ডাক্তার বলে আপনি কুসুম গরম পানি দিয়ে গোসল করবেন। সব সময় যাদের কমর ব্যথা থাকে, হাঁটু ব্যথা থাকে, পা ব্যথা থাকে, শরীরটা মেসমেস করে ব্যথা করে, ওষুধ লাগাবেন না বাবা। আমার নবীর হাদিস থেকে, আল্লাহর কোরআন থেকে আপনাকে ঔষধ দেওয়া যায়। ডাক্তার কেন বলে রে কুসুম গরম পানি দিবেন? দেখবেন ডাক্তার বলে, যদি বলেন আপনার হাঁটু ব্যথা, দেখবেন সেক দেওয়ার জন্য বলে, সেকটা কি রে গরম সেক। এ যুবক ভাই, দেখবেন একটা প্লাস্টিকের এমন একটা ব্যাগ দিব, ব্যাগের ভিতরে গরম পানি ঢুকাইয়া কোমরে সেক দেওয়ার জন্য বলে, হাঁটুতে সেক দেওয়ার জন্য বলে। কেন? কুসুম গরম পানি যেখানে লাগবে বিষ বেদনা আস্তে আস্তে করে দূর হয়ে যাবে। মুর্দারের জন্য কুসুম গরম পানি কেন, বড়ই পাতা কেন, সরিষার দানা কেন, কাঁচা হলুদ কেন রে বাবা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মা বাহির করার সময় তার এই পরিমাণ কষ্ট দিছে রে বাবা, এত আঘাত করেছে। কুসুম গরম পানির যখন তার দেহের মধ্যে ঢালা হয়, আস্তে আস্তে করে শরীরটা স্তব্ধ হয়, বিষ বেদনা আস্তে আস্তে করে বন্ধ হয়। এর জন্য মুর্দার কয় আস্তে আস্তে করে আমার শরীরে ডলা দিবা। এ যুবক ভাই, শেষ করে দিচ্ছি, গোসল শেষ হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুর্দারকে যখন কাফন পরানো হয়, মহিলা মারা গেলে 5 টুকরা কাপড়, পুরুষ মারা গেলে 3 টুকরা কাপড়। এ যুবক ভাই, আমি আর তুমি যখন কাফন পরাইতে শুরু করি, মুর্দার তখন চিৎকার দিয়া কয়, হায় হায় রে, এই প্রচণ্ড গরমের ভিতরে কেমনে আমি থাকবো, এই পাতলা কাপড় দিয়ে আমারে যে মোড়াইয়া দিলা। চিৎকার মারে, শীতের মধ্যে যদি মারা যায় মারা যায়, ঠান্ডা লাগলে রে বাবা নিচে তুমি জাজিম দিলা, নিচের ভিতরে তুমি বক্সার লাগাইলা, যার যার তৌফিক কোনো জায়গায় এর ভিতরে কম্বল দিলা, গরম লাগলে তুমি ফ্যানের সুইচ দিয়া দিলা। এ যুবক ভাই, অন্ধকার লাগে সৌর বিদ্যুৎ দিলা, এ বিদ্যুতের বাতি জ্বালাইলা, বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ নাই, মোমের বাতি লাগাইলা, কোনো কিছুই নাই, দরজা জানালা না খুইলা দিলে একটু আলো পাওয়া যায়, ঠান্ডা আবহাওয়া ঘরের ভিতরে ঢুকে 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 বাবা মুর্দার বলে প্রচন্ড গরম, পা থেকে মাথা পর্যন্ত তোমরা যে আমারে মোড়াইয়া দিতেছ, আমি কেমনে সহ্য করব, আমি তো পারবো না। এই কথা কেউ শুনবে না। পায়ের নিচ দিকটা শক্ত করে একটা বান, বসিনা বরাবর আরেকটা বাত, মাথার উপরে আরেকটা বাত। শীত হইলে মুর্দার বলবে, এত পাতলা কাপড় দিয়ে আমি শীতটা কিভাবে কাটাবো, কেউ শুনবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, দয়ার নবী গো, আপনার উম্মতের জানাজা যখন শুরু হয়ে যায় তখন কি বলে? নবী আমার ডাক দেখো, জানাজার মাঠে এতগুলো মানুষ দেখা মুর্দা চিন্তা করে সবগুলা মানুষ তার সাথে যাবে। যখন তারে কবরে নেই, মুর্দা চিন্তা করে সবাই না গেল, এই চারজন মানুষ আমার কবরে যাবে।
ইমানদার মুসলমান যুবক, নবী আমার ডাক ডাকায় মুর্দারকে যখন মসজিদের পালকিতে কবরস্থানের পাশে শোয়া দেয়,
যখন লম্বা খাটিটা রাইখা দেয়, মুর্দা চিন্তা করে কেউ গেল না, মাঠের ময়দানে এত মানুষ কেউ দিয়ে আসলো না, চারজন দিয়ে আসলে তারাও দিয়ে আস্তে আস্তে করে চলে যাচ্ছে। মুর্দা তখন তাকে দেখবে লাফ মাইরা দুইজন মানুষ কবরের ভিতরে নেমে গেছে। আমি আর তুমি যদি মুর্দার হয়ে থাকি, আমার দয়াল নবীর হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মা জান ডাক দেখ, নবী বলে, নবী বলে রে, লাফ মাইরা যখন কবরের ভিতরে নামি তখন মুর্দার বলে সবাই চলে গেল অসুবিধা নাই, চারজন চলে গেল অসুবিধা নাই, কাফন যিনি পরানো চলে গেল অসুবিধা নাই, গোসল যারা করানো চলে গেল অসুবিধা নাই, জানাজার মাঠে যারা ছিল চলে গেল অসুবিধা নাই, এখন তো দুইজন আমার সাথে সাথে থাকবে, কবরের ভিতর দিয়ে তারা নাইমা গেছে।
ইমানদার মুসলমান যুবক দুইজনে কোলাকুলি করে মুর্দারকে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এ যুবক, জিন্দেগির শেষবারের মতো
তোমার আমারে ঘরের ভিতরে শোয়া দিতেছে, জিন্দেগির শেষবারের মতো তোমার আমারে কবরটার ভিতরে শোয়া দিতেছে। একটা দিন চিন্তা করলা না কেমনে কনকনে শীতে বাসভবনে থাকবা, একটা দিন চিন্তা করলাম না প্রচন্ড অন্ধকার, সাপ বিচ্ছু চলাফেরা করে কেমনে তুমি একা একা থাকবা। আজকে দি ঘরের ভিতরে লাইট জ্বলে, ফ্যান চলে, কম্বল আছে, ডান দিকে বাম দিকে অনেক মানুষ আছে, কিন্তু মৃত্যুর পরে যে দেহ এসির ভিতরে, যে দেহে ফ্যানের বাতাস খায়, এ দেহটা জঙ্গলের ভিতরে। একটা দিন চিন্তা করলাম না একা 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 কেমনে তুমি থাকবা। পায়ের নিচে হাত দিয়ে বইলা যায়, দুনিয়ায় থাকা অবস্থায় নেক আমল করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকল কিছুই বুঝদান করুক। জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।